হ্যালো, তোমরা দেখছো let's go Bong, আর তোমাদের সাথে আমি রয়েছি সায়ন্তন। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে তোমাদেরকে নিয়ে যাব 60 বছরের পুরনো শর্মা ধাবায়, যেটা আছে বালিগঞ্জ সার্কুলার রোডে। এবং আমরা এখন এসে পৌঁছেছি শর্মা ধাবার একদম ঠিক সামনে। আস্তে আস্তে বিকেল গড়িয়ে সন্ধ্যের দিকে যাচ্ছে, সুন্দর আলো দিয়ে সাজানো সামনেটা। আর এখন আমরা শর্মা ধাবার সামনে, চলো ভেতরে ঢোকা যাক। আচ্ছা, ভেতরের যে গ্রাউন্ড ফ্লোর যেটা, মানে এটা কিন্তু সেই ধাবা স্টাইলের মতন, মানে নন এসি যেমন হয় ধাবা স্টাইল সেরকম। আর ওপরে মানে যেটা ফার্স্ট ফ্লোর, সেখানে কিন্তু সুন্দর একটা এসি সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। এটা তোমরা মেনুটা দেখছো, আমরা বসেছিলাম ওপরের এসি সিটিং অ্যারেঞ্জমেন্ট যেখানটা সেখানটা। এবং সেই জায়গাটা, মানে এই যে জায়গাটা এখন দেখছো তোমরা ভিডিওতে, টোটাল ডেকোরেশনটা দেখো খুব সুন্দর ছিমছাম, কিন্তু একটা ক্লাসিক ব্যাপার রয়েছে। আমরা অর্ডার দিয়েছি প্লেন নান, এটা হচ্ছে রুমালি রুটি, এর সাথে রয়েছে মাটন কড়াই যেটা বোনলেস, আর এর সাথে থাকছে হচ্ছে চিকেন ভর্তা। চলো টেস্ট করা যাক। টেস্ট করে তোমাদেরকে জানাচ্ছি যে আমাদের কেমন লাগলো। মাটন কড়াইটা দিয়ে খাচ্ছি আমরা। মাটন কড়াইতে এইরকম পিস রয়েছে মাটনের, এই যে মাটনের পিসটা আশা করি তোমাদেরকে দেখাতে পাচ্ছি মাটনের পিসটা। তো মাটন কড়াই দিয়ে রুমালি রুটি নিয়েছি। আচ্ছা, গ্রেভিটা একটু টেস্ট করি তো কেমন। পেঁয়াজ রয়েছে, ক্যাপসিকাম রয়েছে, আর রসুন রয়েছে। একটা থিক গ্রেভি রয়েছে, হালকা একটু, মানে যখন তুমি শুধু গ্রেভিটা খাবে, যে শুধু গ্রেভিটা খেলাম, হালকা একটা স্পাইসি ব্যাপার লাগবে তোমাদের এটা। আচ্ছা চলো এবার রুমালি রুটি দিয়ে দেখা যাক কেমন লাগে খেতে। আচ্ছা, মাটনটা দেখাবো, একদম সফট মিটটা, পুরো সফট মিট। হুম হুম এটা জম্পেশ বাইট হোক।
আমি জানি না ক্যামেরা কতটা ধরতে পারছে, পুরো মাটনটা না পুরো একদম ময়েস্ট, দারুণ। মানে গ্রেভিটা এমনি খেলে যতটা একটু ঝাল, হালকা ঝাল ঝাল ব্যাপার লাগছিল, সেটা কিন্তু এখন লাগছে না। বেশ ভালো খেতে এই ডিশটা। মাটন একদম সুসিদ্ধ মাটন, খুব সুন্দর। গ্রেভিটার এত সুন্দর একটা নিজস্ব টেস্ট রয়েছে, মানে যেটা তোমাদেরকে এটার প্রতি আকর্ষণটা বাড়িয়ে দেবে খাবার। এই আইটেমটা কিন্তু দারুণ আইটেম। একদম মাটনটা পুরো ছেড়ে, মানে এত সফট না, ছেড়ে ছেড়ে আসছে, কিন্তু ঝরে ঝরে পড়ছে না। দারুণ, পুরো আঙ্গুল চেটে খাবার মতন। ফাটাফাটি, অবশ্যই ট্রাই করে এই ডিশটা, মাটন কড়াই। আচ্ছা, একটু আপনার নামটা বলবেন?
আমার নাম শীতল শর্মা।
আচ্ছা, আর এই শর্মা ধাবা কতদিনের পুরনো?
এটা তো আমার দাদুর থেকে আগে, यानी গ্রেট গ্র্যান্ডফাদার।
Great grandfather. তাহলে মোটামুটি কত বছর হয়েছে আপনাদের এটা?
এমনি তো 1965 থেকে আছে।
1965 থেকে এখানেই শুরু।
হ্যাঁ, এখানে।
আচ্ছা, আর শর্মা ধাবার টাইমিং কি সারাদিন খোলা?
হ্যাঁ, সারাদিন খোলা, সারাদিন খোলা। আপনি বিকেল অবধি খাবার পেয়ে যাবেন।
বিকেল অবধি খাবার পেয়ে যাবে।
হ্যাঁ, বিকাল,
আর এমনি আপনার আর্লি মর্নিং ব্রেকফাস্টও তো থাকে?
আর্লি মর্নিংও পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ,
ওকে, আচ্ছা, হ্যাঁ, আর্লি মর্নিং।
লেট নাইটও খাবার পেয়ে যাবেন।
ওকে, আর আপনারা কি জোম্যাটো সুইগিতে অ্যাভেলেবল?
হ্যাঁ, জোম্যাটো, সুইগি, আমাদের নিজেরও ডেলিভারি আছে।
আচ্ছা, নিজেরা কত কিলোমিটারের মধ্যে ডেলিভারি করে?
আমার ডেলিভারি তো এমনি পুরো কলকাতা মে।
পুরো।
হ্যাঁ
আচ্ছা, সেটা কি মিনিমাম কোনো বিলিং অ্যামাউন্ট?
হ্যাঁ, মিনিমাম অ্যামাউন্ট আছে, মিনিমাম 3 কিলোমিটারে আছে 300 রুপিস।
হ্যাঁ, ওকে। আর ওর উপরে?
তার উপরে ওই চার্জেস, ডেলিভারি চার্জ এমনি কিছু নেই।
আচ্ছা, বিলিং চার্জ আইটেমটা বাদ দিয়ে।
ফুড আইটেম, হ্যাঁ হ্যাঁ।
ওকে, আর আপনাদের এখানে স্পেশাল ডিশ যদি আপনি রেকমেন্ড করেন যে এই ডিশটা ট্রাই করা উচিত, একটুখানি যদি বলেন।
কি ভেজে নন ভেজে?
না, ভেজ নন ভেজ দুই দিকে।
ভেজ নন ভেজ দুটোই ভালো। নন ভেজে আপনি যদি স্পাইসি খান তো আপনি চিকেন টিক্কা মশলা ট্রাই করতে পারেন, লেগ কাবাব বাটার মশলা বা তন্দুরি চিকেন বাটার মশলা।
ওকে,
আর নন স্পাইসিতে আপনি চিকেন ভর্তা ট্রাই করতে পারেন, শ্রেডেড থাকে।
ওকে,
ওর সঙ্গে আর একটা ভালো লাগবে চিকেন রেশমি বাটার মশালা, ওটাও খুব ভীষণ ভালো।
ওকে। আর যদি ভেজের মধ্যে?
ভেজে আপনি পনির টিক্কা মশালা, যদি পনির আপনি পছন্দ করেন, না হলে মাশরুম টিক্কা মশালা আছে। আমাদের নতুন স্টার্ট হয়েছে সোয়া টিক্কা মশালা, সোয়া আফগানি মশালা নন স্পাইসিতে, সব ভীষণ ভালো।
আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, এখানে আপনাদের payment system card, cash, online তিনটে?
হ্যাঁ, তিনটে, কার্ড, ক্যাশ, অনলাইন সব কিছু।
ওকে। আচ্ছা, আপনারা যে হোম ডেলিভারি করেন সেক্ষেত্রে কি কার্ড, ক্যাশ, অনলাইন তিনটে?
হ্যাঁ, ওখানেও কার্ড, ক্যাশ, অনলাইন কিছু করতে পারেন।
আচ্ছা আচ্ছা, আপনি একটু এখানকার লোকেশনটা একটু বলে দিন এখানে।
এখানে লোকেশন তো এমনি আমাদের দোকানের নামেই জানা যায়, না হলে আপনি বালিয়া, হ্যাঁ, তো আপনি Ballygunge circular road, Ballygunge military camp main gate উল্টো দিকে বলতে পারেন, বা নিয়ার বাই পাঞ্জাব ক্লাব আছে, EEI club আছে, এটা বলতে পারেন।
হ্যাঁ, যদি কেউ শর্মা ধাবায় আসতে চায় কীভাবে? আচ্ছা, এটা হচ্ছে ল্যান্ডমার্ক।
হ্যাঁ, ল্যান্ডমার্ক হয়েছে।
ওকে, ঠিক আছে, thank you so much আমাদেরকে সময় দেওয়ার জন্য। আচ্ছা, এবার চিকেন ভর্তার সাথে একটা ক্রিমি ব্যাপার রয়েছে চিকেন ভর্তায়, শ্রেডেড চিকেন পুরো, তো চিকেন ভর্তা দিয়ে।
হ্যাঁ, মাটনটা বেশি ঝাল, চিকেনটা ঝালটা কম।
আচ্ছা, তোমার মাটনটা ঝাল বেশি লেগেছে?
হুম।
মাটনে একটা স্পাইসি ব্যাপার আছে, কিন্তু চিরবিরিয়ানি ঝালটা নেই মাটনটায় কিন্তু। আচ্ছা, আমি প্লেন নান দিয়ে আগে ট্রাই করছি চিকেন ভর্তাটা। মাটনটা মানে শুরুতেই মন জিতে নিয়েছে একদম, মানে সে বলে না হাত চেটে খাওয়ার মতন একদম। চিকেন ভর্তাটার মধ্যে একটা ক্রিমি ব্যাপার রয়েছে যেটা বেশ ভালো লাগছে, আর খুব মাইল্ড একটা ঝাল ভাব, খুব মাইল্ড। মানে তোমরা যদি মাটন আর চিকেনের তুলনা করো, দুটো ডিশ একদম দুরকম। মাটনের সঙ্গে চিকেনের প্রিপারেশন, মানে প্রিপারেশনগত দিক থেকেও দুরকম, টেস্টগত দিক থেকেও কিন্তু দুরকম। আচ্ছা, এবার রুমালি রুটি দিয়ে ভর্তাটা একটু ট্রাই করা যাক। ভর্তাটা এ দিয়েও ভালো লাগছে, আবার প্লেন নান দিয়ে।
আর রুমালি রুটি দিয়ে ভর্তাটা বেশ ভালো লাগছে। তবে হ্যাঁ, যদি স্পাইসির দিক থেকে বলো, স্পাইসি ব্যাপার হিসেবে মাটনটা এগিয়ে থাকবে, ওটার একটু ঝাল ভাবটা বেশি। এর একটা কাসুরি মেথির যেমন গন্ধ থাকে, গন্ধ রয়েছে, একটা ক্রিমি যেমন ব্যাপার হয় সেরকম রয়েছে। এই মাটন আর চিকেনটা নিলে যেটা হবে, মানে তুমি ধরো এটা খাচ্ছ তোমরা চিকেনটা খাবার মনে হবে ইস মাটনটা যদি পরে খেতে ভালো হতো, এরকম একটা ফিল আসবে, যে ফিলটা তোমাকে মানে প্রুফ করবে যে মাটনের ডিশটা বেশ একটু স্পাইসি, বেশ ভালো লাগছে, অন্যরকম। চিকেনটা অন্যরকম, দুটো ডিশই দুরকম খেতে, নো ডাউট ভালো দুটো ডিশ। তোমরা দুটো ডিশ অবশ্যই ট্রাই করো, মন প্রাণ পুরো জুড়িয়ে দেওয়ার মতন দুটো ডিশ। আচ্ছা, তোমরা যদি শর্মা ধাবায় এসে থাকো, এই ডিশগুলো ট্রাই করেছো কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি না এসে থাকো অবশ্যই এসো এবং এই দুটো ডিশ তোমরা অবশ্যই ট্রাই করো এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আর তোমরা যদি এখানে অন্য কোনো ডিশ ট্রাই করে থাকো সেটা অবশ্যই জানিও আমাদেরকে কমেন্ট করে। আর একটু সাবস্ক্রাইব করো চ্যানেলটা, তাহলে একটু বড় হবে তাড়াতাড়ি। সত্যি আঙুল চেটে খাওয়ার মতন, টেস্ট ওয়াইজ আঙুল চেটে খাওয়ার মতন। আর এখানে কিভাবে আসবে সবটা তো জেনেই নিয়েছো, এখানে কিভাবে আসবে, কি টাইমিং, লোকেশান সবটা জেনে নিয়েছো। তাহলে একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়া যাক, গল্প এখানেই শেষ। আর একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। Stay with us. আর হ্যাঁ, আমাদের কত কি বিল হলো সেটা জানাচ্ছি একটু পর, সঙ্গে থাকো। ততক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও প্লিজ, এটা কিন্তু তোমাদের কাছে আমার তরফ থেকে রিকোয়েস্ট, ঠিক আছে?
আমাদের বিল হয়েছিল 1020, তো 1020 পেমেন্ট করে আমরা বাইরে বেরিয়ে আসলাম। আর thank you so much এতটা সময় দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য।